আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা। আমার সাথে যোগাযোগ করে যাতে গাভী নিতে যায় তা আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাই আসতে পারবে। যে দর্শক ভাইয়ের জন্য একটা কথা, যে আসি একজন এক জিজ্ঞাসা করবেন, ভাই এখন ভালো মন্দ সব দেশে আছে, ভালো মন্দ দিয়ে সব দেশে, তা আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার কাছে সরজমিনে আসবে, আসে আমার গাভী দেখি শুনে, আমার কাছে গাভী থাকলে নিবে, না থাকলে নিবে না, ঠিক আছে।
হুম,
যে একজন বকি ডাকি বললো, ওটা চিল্লে চিলের কথা কান দিয়ে আমার দৌড়ে লাভ নাই ভাই, ঠিক আছে। টাকা দিয়ে ওনা কিনবে আর আমি জিনিস বেচবো। আমার ইজাজুলের কাছে গরু না থাকলে সারা বাংলাদেশ কোনো শালার কাছে গরু থাকবে না। আমি এই গ্যারান্টি হান্ড্রেড গ্যারান্টি দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ গাভী দেখাবো দর্শক ভাই, সীমিত হিসাবে চারটা গাভী দেখাবো। গাভী আরও আছে, দুধ আট সেনের থেকে উপরে বিশ লিটার পর্যন্ত থাকবে।
দুধ কেমন থাকবে? তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, দাঁতে দুইটা, দুইটা অনেক বড় গাভী, মানে সাথে দেখেন ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
দাঁতে দুইটা, মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন, চোদ্দ দিন, হ্যাঁ বেশি পাইছে, পার্সেন্ট দেওয়া হয়েছে, এই জন্য পার্সেন্টটা বেশি হয়েছে।
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন, মার থেকে পার্সেন্ট বাচ্চাই বেশি পাইছে মাশাআল্লাহ
যে কোনো দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টিটা থাকবে বিশ লিটার।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, বিশাল বিট গরু, দেখেন দর্শক ভাই দেখো, হ্যাঁ ডবল বডির গাবে দেখেন, ডবল বডির গাবে দেখেন, উলান পালানটা দর্শক ভাই দেখেন, এখানে ঢিলা কত, কেবলে গৃহস্থের বাড়তে নিয়ে আসলাম, কেবলে গৃহস্থের বাড়তে নিয়ে আসলাম।
তার মানে প্রথম বাচ্চা দিয়েছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটাও তো অনেক ভারী গরুটার মাশাআল্লাহ। উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। ও কেবল নিয়ে আসছেন,
দর্শক ভাই দেখি শুনে নিবে। আসলে এই অবস্থায় দেখেন, দেখতেছেন তো কি সকালকাল যে ঠেক থাকতো গরু, তাহলে ধরেন যে পালান হতো ডবল।
এখন তো বিকেল টাইম
হ্যাঁ এখন বিকার টাইম এই বিকানের পালান দিচ্ছে, দেন গৃহস্থের গোবর মাটির লাগেই আছে এখনো, ঠিক আছে।
মাশাআল্লাহ। দুধের ভ্যানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ভ্যান পাইপ অনেক মোটা।
ভ্যানটা দেখবে দর্শক ভাই দেখি, হ্যাঁ মোটা দর্শক ভাই আসি সরজমিনে আর কি দেখে নিবে।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ গাভী গরু যাচাই বাছাই করে নিবে। তিরিশের পঁয়ত্রিশের দুধের গল্প আমার কাছে নাই ভাই, আমি সীমিত রেটের গরু বেশি, সীমিত দুধের গরু বেশি, সরজমিনে আসি দেখি শুনে নিবে দর্শক ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এটা নিলে দুই লাখ দশ হাজার টাকা দাম নেব, হালকা কিছু করা যাবে।
দরদাম করা যাবে? তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই দেখেন। হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি গাভী, একটা জার্সি গাভী, এটা চার দাঁত, চারটা হাই কোয়ালিটি গাবে গাবে।
জার্সি জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী
দর্শক ভাই আসি সরজমিনে দুধ যেটা বলবো একশের করে কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি, ঠিক আছে।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে,
ওলার পালান খুব ভালো, মানে দেখেন সাথে একটা মেয়ে বাচ্চা, দশ যে কোনো দর্শক ভাই নিবে, হ্যাঁ মেয়ে বাচ্চা দর্শক ভাই আসি নিবে।
সাথে মেয়ে বাচ্চা,
গরুটা দুই বেলা পনেরো লিটার গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি গাবে থাকবে পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে গাভীটাতে।
আর এই দর্শক ভাই দেখো এই উলানের পরে কবে পঁচিশের হয় ছাব্বিশের হয় ভাই, না উলান পালান যে বড় হলে দুধ হয় তা না, ঠিক আছে। এই গাভীটার জিনন দুধ আছে দুই বেলা পনেরো লিটার, পনেরো লিটার দুধ আছে।
না, দুই বেলা পনেরো লিটার, যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখেন দর্শক ভাই দেখেন, হ্যাঁ দোয়ান করে যাচাই বাছাই করে নিবে। দেখেন ঢিল কত, ঠেকের গরু হলে দেখেন কত ঢিলে দেখেন এখনো, ঠেকে যাও ঠেকে যাবে, বিকাল টাইম এখন দেখেছেন ঠেক নাই।
মা না, এখন তো বিকাল টাইম।
দর্শক ভাই তো বলতে পারে, ঠিক আছে। এ দেখেন ঢিলা কত এখনো, তাহলে সকালের টানে কতক্ষণ হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা।
হ্যাঁ, ডবল বডির গাভী দর্শক ভাই দেখে নেবে। দেন বাচ্চাটা দেখেন দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
বাচ্চাটা দর্শকদেরকে একটু দেখায়, বাচ্চাটা ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চাটা দেখেন দর্শক ভাই, হ্যাঁ খুব পার্সেন্টের বাচ্চা।
দামটা কেমন থাকবে গাভীটার?
এটি নিলে বেশি দরদাম না, এক লাখ পঞ্চান্ন হাজার দাম নেব,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটার দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
দরদাম করা যাবে?
এক দুই হাজার সম্মানে কম দেওয়া হবে না, বেশি না।
খুব একটা বেশি না। এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নাম্বার
তো তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন, এটা দাঁতে দুইটা, দুইটা।
দাঁতে কয়টা গাভীটা? দাঁতে দুইটা মাশাআল্লাহ। কি বাচ্চার সাথে এটা?
এটার সাথে মেয়ে বাচ্চা, বকন বাচ্চা। হ্যাঁ বাচ্চার বয়স আজ পনেরো দিন, পনেরো দিন।
বাচ্চার বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে পনেরো দিন মাশাআল্লাহ। বাচ্চাটা দর্শক
এই দেন বাচ্চা কি ডবল বডির গাভী, যারা মা ডবল বডির বাচ্চা এরম ডবল বডির প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ প্রথম বাচ্চা দিছে। উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ এই দেন উলান পালান দর্শক ভাই দেখান, এই দেখেন দুধ কাক হয় বিকালের উলান যেতে কবা যায় যে পঁচিশশো তিরিশশো দুধের গল্প করলে হয়, ঠিক আছে।
বিকালের উলান দর্শক এগুলা ঠিক
আসলে অরিজিনাল গরুটার আঠারো লিটার গ্যারান্টি,
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক ভাই আসি কোনো কাটা ফাড়া বান নষ্ট জরাল্লারে আমার গ্যারান্টি, সব কিছুর গ্যারান্টি সারা বাংলাদেশ।
সবকিছু গ্যারান্টি। দুধ টুধ কেমন থাকবে?
দুই দুই বেলা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলায় আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আর চাম চুচা কি দেখেন দর্শক ভাই দেখুক, ঠিক আছে। দেখেন চাম রাখি দর্শক ভাই দেখবে, দেখেন চাম রাখি।
দামটা কেমন থাকবে গাভীটার?
এটা দাম নিলে এক লাখ পঁচাত্তর হাজার দাম নেবো।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁচাত্তর হাজার দাম নেবো, হালকা কিছু যাবে,
দরদাম করা যাবে? হালকা কিছু দরদাম করা যাবে।
যাবে।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
চলেন চলেন যাই।
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
গায়ে
সিরিয়ালের তিন চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা গাভী হলে জার্সি, বাচ্চাটা হয়েছে সাইয়াল।
জার্সি গাভী, শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
বাচ্চাটা পঁচিশ দিন বাচ্চার বয়স। দেখেন দর্শক ভাই দেখে লিখ, ঠিক আছে। এই অবস্থায় গাভী কল দুই দাঁত কেবলে বয়স, প্রথম বাচ্চা দিছিল বিকালে কেবলে গৃহস্থের বাচ্চা নিয়ে আসলাম গরুটা, এসে সরজমিনে দোয়া নেবে।
তার মানে প্রথম বাচ্চা দিছে। দুধ টুধ খেয়ে ফেলছে বাচ্চা।
হ্যাঁ দুই বেলা আটশের দুধ আছে, আটশের দুধ আছে।
দুই বেলা আট কেজি দুধ আছে,
বারোশের পনেরোশের গল্প করবো না, আসলে গরুটা দেখেন তাই বলতে হবে।
যা আছে তাই বলতে হবে।
গাবে এসে সরজমিনে দুই বেলা দিয়ে আট কেজি দুধ দোয়া নেবে, দোয়ান দেখে শুনলে, হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটার দাম তো চলবে না, এক দাম নিলে এক লাখ পঁচিশ হাজার দাম, এক লাখ এক দাম এক লাখ পঁচিশ হাজার টাকা দাম থাকবে, কোনো অপশন নাই এখানে।
এক দাম এক লক্ষ পঁচিশ হাজার। দরদাম করার কোনো অপশন নাই।
চল্লিশ পঞ্চাশ কেজি ও চা লাভ নাই, ঠিক আছে। দর্শক এই দেখেন গাড়িটা কয় টাকা আর বাচ্চাটা কয় টাকা, দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
বাচ্চাটা তো ভালো একটা বাচ্চা হয়েছে, তার ভিতর আবার ষাঁড় বাচ্চা
হ্যাঁ সার বাচ্চা দেখেন বাচ্চার গাড়িটা কয় টাকা, এবং দর্শক ভাই এরম কাইটি সিরিজ নেবে, ঠিক আছে। দেখেন এই দেখেন দেখেন হাই কোয়ালিটির দর্শক ভাই হচ্ছে একদম এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু। এক দাম এক লক্ষ পঁচিশ হাজার।
গাড়িটা কয় টাকা আর বাচ্চাটা কয় টাকা দর্শক ভাই দেখে নিলে দরদাম হবে না এটার জন্য।
এখানে আর কোনো দরদাম হবে না। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
এই পর্যন্তই দেখবো দর্শক ভাই।
যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, ঠিক আছে।
স্ক্যানে যোগাযোগ করে স্ক্যানের নাম্বার থাকবে, এই নাম্বারে নেবে।
ঠিকানাটা
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা। যে কোনো সময় ফোন নাম্বার থাকবে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমার বাসায় থাকবে, খাবে, সকাল বিকাল গাভী দোয়াবে, নিবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসলে দর্শকের উদ্দেশ্য করবো গাভী গরুর জন্য, বেশি কথা বলবো না। গাভী গরু কিনতে যেতে দর্শক ভাই অনলাইনে না নিয়ে সরজমিনে আসি, দুই বেলা সকাল বিকাল দোয়া নিলে প্রতারণা হবে না। হয়তো এক দেশে তো এক দেশে গেলে এক দুই দুই কেজি কম বেশি হতে পারে, তে বিশ কেজি করলে দশ কেজি হবে, পাঁচ কেজি হবে, তা হবে না। আমার গরু সারা বাংলাদেশ, আমি দুধের যা বলবো পাঁচ কেজি কম হলে যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে আমি ঘুরত নেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।